সেটা তো আপনি, you are asking a very very stupid question. I am sorry Khaled, I did not expect আপনার মতন একটা জার্নালিস্ট, না, I am sorry, আপনার মতন একটা জার্নালিস্ট, আমি আপনার মুখের উপরে বলছি, আপনার মতন একটা জার্নালিস্ট একটা স্টুপিড একটা প্রশ্ন করবেন, এটা আমি কিন্তু আশা করিনি।
আমি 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 না না কোশ্চেন,
I am very sorry.
না না Question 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 আমি
I don't even think it deserve a reply. I don't even think it deserve a reply.
আমি এটা
এটা এটা এটা এটা এটা হচ্ছে জনাব ফরহাদ মজহারের প্রশ্নের সারাংশ যেটা উনি করতে চাইছেন।
না, আপনি জনাব প্রশ্ন করেন নাই, আপনি আপনার প্রশ্ন করেছেন। You said আমি আপনাকে একটা সাংবাদিক হিসাবে জিজ্ঞেস করতেছি, উনি জিজ্ঞেস করলে I would have replied.
না না এটা জি বলেন,
আপনি যখন বলেছি আমি একটা সাংবাদিক হিসাবে আপনাকে জিজ্ঞেস করতেছি, I am very disappointed.
জি জি বলেন, জি জি মানে আপনি কোন জায়গায় disappointed?
I am very disappointed. I will not reply. I will not reply to that question.
Okay,
ওনারকে আমি রিপ্লাই দিব, আপনাকে আমি রিপ্লাই দিব।
আপনি ফরহাদ মজহার, আমি যেটা বলছি, আমি যা বলছি ফরহাদ মজহার তাই বলছেন।
Because I don't expect আপনার মতন জার্নালিস্ট এরকম এরকম এরকম
ফরহাদ মজহার যা বলছেন, ফরহাদ মজহার যা বলছেন আমি তাই বলছি। আমি কোনো কিছু একটা ফোটাও বাড়ায় বা কমায় বলি নাই।
না,
আমার মনে হয় যে আমরা ফরহাদ মজহারের কাছ থেকে এই বিষয়ে প্রশ্ন আবার শুনি।
it is recorded.
না, আমি বলছি আপনি
হ্যাঁ,
Recorded.
আমাকে বর্ডারে
ওকে ওকে ওকে, আমার
ট্রান্সপারেন্সির অভাব আছে শুরু থেকে, এটা আমি
আমি
মনে
উনি
বলছি।
বললাম,
আমাকে
আপনি বলছেন।
হয় যে ট্রান্সপারেন্সির এই জায়গা থেকে আমরা শেষ করি। আমরা মনে করি যে ট্রান্সপারেন্সির এখানে অভাব আছে।
আমি শেষ করতে দেন
জনাব সালমান এফ রহমান, আপনাকে আমরা আর কথা
এখন উনি তো হ্যাঁ, শেষ করেন আপনি, আপনি
প্রাইভেট,
বলতে সুযোগ দিতে পারছি না।
উত্তেজিত হবেন না, আপনার শরীর খারাপ হয়ে যাবে, আপনি আস্তে আস্তে বলেন।
শুধু আপনি যেহেতু পাবলিকলি বললেন, আমি একটু পাবলিকলি বলে রাখি, আপনার সাথে আমার সম্পর্ক অনেক দিনের, তবে পাবলিকলি স্টুপিড বলাটা আমি পছন্দ করি নাই।
আপনি প্রাইভেটের যে কথাটা আপনি বলছেন,
Question can be stupid, you can tell, আপনি এটা বলতে পারেন, কিন্তু এটা বলাটা আমি পছন্দ করি না।
বাংলাদেশের নিয়ম আছে, যখনই কোনো ইম্পোর্টেড প্রোডাক্ট আসে সেটার একটা ফর্মুলা অনুযায়ী প্রাইস ফিক্স করে director drug administration, and this has been going on.
এটা আমি আপনাকে বলে রাখলাম অন স্ক্রিন। জনাব সালমান এফ রহমান, জনাব ফরহাদ মজহার, আপনাদের আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আজকে এই নানা রকম কথাবার্তা আমরা শুনেছি যে কোভিড, এটাও বলেছেন আমি যদি সব কথা বলতে চাই দেখবেন আমার লাশটা রাস্তায় পড়ে আছে। মানে হঠাৎ করে কি এমন হলো যেটাতে তার এরকম একটা ফিলিং হলো যে তিনি যদি সব কথা বলেন কারা এই ব্যবসায়ীদের সিন্ডিকেট করছেন, তাহলে তার লাশটা রাস্তায় পড়ে থাকবে।
সেটাই তো আমি বললাম, এটা তো ওনাকে জিজ্ঞেস করতে হবে, সেটা সম্বন্ধে তো আমি কিছু বলতে পারি না।
জি
উনি এই কথাটা কেন বললেন, how can I answer that, এটা তো আমার পক্ষে সম্ভব না বলা।
জি, আচ্ছা ঠিক আছে, এবার আপনার কথা দিয়ে আসি। শেয়ার বাজার প্রসঙ্গে এক সাক্ষাৎকারে আপনি বলেছেন যে আমাদের পুঁজিবাজারে খুবই গুরুত্বপূর্ণ কাঠামোগত সমস্যা আছে। আপনি সাক্ষাৎকারটা দিয়েছিলেন বিডি নিউজকে, এইটা ইনসাইড আউট নামক একটা প্রোগ্রামে আপনি এই সাক্ষাৎকারটা দিয়েছেন। আপনি বলেছেন আমাদের শেয়ার বাজারে 80 থেকে 90% লেনদেন হয় ক্ষুদ্র বিনিয়োগকারীদের দ্বারা, আমাদের কোনো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী নেই। আপনি নিজে আইএফআইসির মতো একটি বড় ব্যাংকের চেয়ারম্যান, মার্চেন্ট বা ইনভেস্টমেন্ট ব্যাংকিং এ আপনি বা আপনারা যারা বড় ব্যবসায়ী আছেন, ব্যাংকে যারা পরিচালনা করছেন, তারা কেন এগিয়ে আসছেন না? কেউ কেউ এই সাজেশন দিচ্ছেন যে ব্যবসায়ী হিসেবে ঝুঁকি বিবেচনা করে আপনারা আসলে পুঁজি বাজারে অথবা ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করতে চান না। বিষয়টি কি আমাদের একটু বলবেন কিনা, মানে আপনারা কেন এগিয়ে আসছেন না?
হ্যাঁ, এটা না, এটা ভালো প্রশ্ন করেছেন।
হুম
এখানে যে সমস্যাটা হচ্ছে, আমাদের কিছু এখানে রিফর্ম করতে হবে মার্কেটটাকে। এখানে আপনার যে যেটা আমি বলেছিলাম ইনস্টিটিউশনাল ইনভেস্টররা এগিয়ে আসতেছে না, ইনস্টিটিউশনাল ইনভেস্টরদেরকে এগিয়ে আসার জন্যে আপনার একটা পরিবেশ দরকার। দুঃখজনক আছে, আমি এই কথাটা অনেক দিন থেকে বলে আসতেছি, আমাদের পুঁজিবাজারে এই পরিবেশটা আমরা তৈরি করতে পারি নাই। আপনারা জানেন এর আগে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকেও আমরা অনেক ঋণ টিন নিয়ে স্পেশাল একটা প্রোগ্রাম নেওয়া হয়েছিল। তো আমরা পুঁজিবাজারে আমাদের, আপনি জানেন, যদি পুরান আগে কথা যদি বলেন, পুঁজিবাজারে অনেক দুর্বলতা ছিল, ওগুলি কিন্তু আমরা মানে ইলেকট্রনিক ট্রেডিং বলেন, সিডিবিএল বলেন, তারপর আপনার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে শক্তিশালী করা বলেন, এগুলি কাজ অনেক হয়েছে। কিন্তু আমি মনে করি যে এই কাজগুলি যদিও খুবই প্রয়োজন ছিল, দরকারি ছিল, তার সাথে সাথে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করাটা, সেটা আমরা কিন্তু এখনো তৈরি করতে পারি নাই।
না জনাব Salman af Rohoman, আপনি কি আমাদেরকে একটু বলবেন যে এই কথাগুলি কিন্তু আপনি আসলে গত 15-20 বছর ধরে ক্রমাগত বলে আসছেন।
সেটা
আপনারা সরকারে আছেন 15 বছর, আপনি সরকারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছেন, কিন্তু এই কাজটা কেন হচ্ছে না? মানে শেয়ার মার্কেটের ক্ষেত্রে এই মানে একটা চোখ বন্ধ করা নীতি সরকার কেন অবলম্বন করছে আসলে?
আমি অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি বলবো যে আমাদের একটা শেয়ার মার্কেট নিয়ে যে একটা সমস্যা হয়ে গেছে, এখানে কিন্তু আমাদের মিডিয়ারও প্রবলেম আছে, সমস্যা আছে, এবং আমাদের শেয়ার মার্কেটের আন্ডারস্ট্যান্ডিং এরও সমস্যা আছে। হয় কি যখন মার্কেটটা আপনার বেড়ে যায়, তারপর মার্কেট বাড়ার পরে যদি মার্কেট কমে যায়, তখন একটা আপনার মোটামুটি সবাই একটা ধারণা যে এটা সরকারের দায়িত্ব। মালব্রো হাউসে হয়েছে। এখন question is, I want to ask you, what is the definition of দ্বিপাক্ষিক, আপনার দ্বিপাক্ষিক, হ্যাঁ, what is,
আমি জানতাম আপনি এই কথাটাই বলবেন, দুই পক্ষ থাকলেই দ্বিপাক্ষিক, ব্যাপারটা যে আপনি এইভাবে বলতে পারেন, যদি দুইটা পক্ষ থাকে দুই পাক্ষিক।
না না, নো নো নো, সেটা না, না আমি সেটা বলবো না। আপনি বলেন what is the definition as per you, what is the definition? আপনি ডেফিনিশন,
আমার কাছে মনে হয় যে আমি যতটুকু ডিপ্লোমেসি বুঝি, আমার কাছে মনে হয় যে Sheikh Hasina মাননীয় প্রধানমন্ত্রী যদি honourable prime minister England Rishi সুনাকের সাথে দ্বিপাক্ষিক বৈঠকের কোনো রকম কোনো প্ল্যান থাকতো, সেটা ওনার কর্মসূচিতে উল্লেখ থাকতো।
হ্যাঁ,
আমি ওনার কর্মসূচি দেখছি, সেই কর্মসূচিতে এটার কোনো উল্লেখ ছিল না। সো এটাকে আমি আসলে দ্বিপাক্ষিক বক্তব্য, এটাকে আমি একটা চান্স মিটিং বলতে রাজি।
না না না, আচ্ছা, ওকে, ভালো ভালো, না ভালো ভালো, very good question.
জি জি।
No, that is not the, you are right, but the point is আমরা কিন্তু we had put in a request for a joint meeting, আমরা রিকোয়েস্ট করেছিলাম।
Why did you?
ওনার কর্মসূচিতে answer in detail, but I don't think that this is a very important issue. এটা আপনারা even from your Deutsche Welle, from Deutsche Welle point of view, DW point of view, how does this become a very crucial question to ask?
আমরা important. No, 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 it's not, it's not very crucial.
I don't understand that.
I am not asking you, I am not asking, I am not right.
I don't understand that. Since you asked it, I gave the reply. But I don't think that it was a relevant question for this interview in any case.
Okay, আপনি কোশ্চেন নিয়ে আপনি বলতেই পারেন রেলেভেন্ট কোশ্চেন না কি না। আমি এর পরের প্রশ্নে আসতে চাই যে সেটা হচ্ছে এরকম যে আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের সঙ্গে আপনার একটা আলাপের প্রসঙ্গে কথা বলতে গিয়ে আপনাকে উল্লেখ করে বলতে শোনা গেছে যে একটি প্রজেক্ট সম্পর্কে, যে এটা হচ্ছে জয়ের প্রজেক্ট। আমাদের প্রশ্ন হচ্ছে দেশের কার্যক্রমে জয় বলতে অবভিয়াসলি নিশ্চয়ই Sajeeb Wazed Joy, প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে, দেশের কার্যক্রমে জয়ের প্রজেক্ট এই বিষয়টি কি কোনো আলাদা গুরুত্ব বহন করে? আমাদের প্রশ্ন যে আপনার জানা মতে তিনি কোনো ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত কিনা, বাংলাদেশের সাথে কোনো ব্যবসা বাণিজ্যে,
100%. এটা তো আমি অনেক আগে I have given an explanation to this. আর আজকের ইন্টারভিউতে এটাও আমি মনে করি না রেলেভেন্ট কোয়েশ্চেন, কিন্তু যেহেতু আপনি আমার সব হিস্টোরিক্যাল জিনিসগুলি নিয়ে বসছেন, কে আজকে আপনি আমাকে পেয়েছেন তো সব হিস্টোরিক্যাল, I am surprised আপনি আমাকে আপনি শেয়ার মার্কেটের কেলেঙ্কারি আর যে 10 বছর আগে বা 20 বছর আগে যে কথাগুলি বলা হয়েছে ওটার প্রশ্নগুলি আজকে করলেন না, I am very surprised.
নানা ধরনের প্রশ্ন, রাইট।
কিন্তু এনি how, এটা when I said project, it was, and I've clarified this, I did not mean project in the form of a business. Joy project, I meant in the government project. It was a Joy's government project. He wanted that যে আপনার ইন্টারনেটে যে হোল, আমি প্রজেক্টের নামটা আমি এখন ভুলে গেছি, I am not remembering it, and that is why I said that whether it has been approved or not approved, because not it went there not as a business, it went there as a project of the government. আপনি জানেন যে কমিটিতে গেছিল, it was a committee for economic affairs. It was a government project approval, it was not a business proposal. That is where the confusion is.
প্রধানমন্ত্রীর ছেলে কি বাংলাদেশের কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছেন আপনার জানা মতে?
আমার জানা মতন ওই রকম জড়িত নাই, কিন্তু he is definitely is a consultant, he has got consultancy business. এখন কোন কোম্পানির জন্য উনি কনসালটেন্সি করতেছেন কিনা আমি ঠিক জানি না, বাট উনি in addition he is an IT consultant, উনি কনসালটেন্সি বিজনেস আছে ওনার।
ID consultant to government or
No, he is IT consultant to whom আমি জানি না। That is his business, consultancy is his business.
Okay, মানে এটা ওনার পেশা বা ওনার চাকরির অংশ, সেটা আপনি বলছেন যে এটা একটা কনসালটেন্সি, কিন্তু আপনি কার সাথে করছেন সেটা আপনি জানছেন না। আমার
লোন নেওয়ার আগে বলা হচ্ছে যে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে, আপনার মনে আছে যে অনেক লোক বলেছে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে। তখন আমরা সতর্কর কারণে, আমাদের তখন দরকার ছিল না, সতর্কর কারণে আমরা গিয়ে আইএমএফ এর লোন চাইলাম। আপনি জানেন আইএমএফ এর ইতিহাসে স্টাফ মিটিং, একটাই স্টাফ মিটিং, এন্ড তারপর উইদিন আপনার 2 মান্থস বোর্ডে গেছে, লোন স্যাংশন হয়েছে এবং ফার্স্ট ইনস্টলমেন্ট ডিসবার্সও হয়ে গেল। তো এটার মানেটা কি? এর মানেটা হলো যে আমাদের অর্থনীতি আইএমএফ মনে করে শক্তিশালী, আমরা গুড ক্রেডিট আছে আমাদের, যার জন্য তারা এত ফাস্ট আমাদেরকে লোন প্রসেস করে লোন ডিসবার্স করেছে।
আপনাকে
এবং ম্যানেজিং ডাইরেক্টর আইএমএফ যখন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ওয়াশিংটন ডিসিতে দেখা করেছেন, উনি আমাদের অর্থনীতির প্রশংসা করেছেন।
না, কিন্তু জনাব Salman এফ রহমান, গত 10-12 বছরে, না আমি এটা একটু বলি, গত 10-12 বছরে আপনাদেরকে কখনো দেখি নাই যে আইএমএফ এর সার্টিফিকেটের জন্য আপনারা কোনো সময়, আপনারা কনফিডেন্ট ছিলেন যে আপনাদের অর্থনীতি ভালো করতেছে, আইএমএফ এর সার্টিফিকেটের জন্য আপনাদের জন্য বরং উল্টাটাই দেখছি।
এখন আসেন শর্তের কথা। না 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 না, আমি শেষ করি। আমরা সার্টিফিকেট আমরা গেলাম আপনাদের কারণে, আপনাদের কারণে আমরা সার্টিফিকেট নিতে গেলাম। যেহেতু আপনারা বললেন যে আমরা শ্রীলঙ্কা হয়ে যাচ্ছি, আমাদেরকে তো আপনাদেরকে প্রমাণ করতে হতো, প্রমাণ করার প্রয়োজন ছিল যে আমরা শ্রীলঙ্কা হচ্ছি না। আইএমএফ এর লোন পাওয়ার আগ পর্যন্ত তো আপনার যদি টকশোতে যাইতেন, আপনার টকশোতে আমি জানি না, আপনার টকশোটা আমি দেখি নাই, কিন্তু বাংলাদেশে যদি টকশো যদি দেখতেন, আর বাংলাদেশে যদি আমাদের যে অর্থনীতিবিদ, যেটা আমি যাদেরকে বলি বিবৃতিজীবীরা যারা আছেন, ওনাদের কথা শুনলে তো আমরা শ্রীলঙ্কা হয়ে গেছিলাম। তো এতদিন 10 বছর সার্টিফিকেট লাগে নাই, কিন্তু এইবার লাগলো জাস্ট আপনাদেরকে প্রমাণ করে দিতে কে ভাই আমরা শ্রীলঙ্কা হচ্ছি না। এখন আমি শর্তের দিকে আসি, আপনি যে শর্তের কারণটা বলেছেন, আসলে আপনি দেখেন মেন শর্ত যেটা আইএমএফ দিয়েছে, that is actually only 3 শর্তে যেটা আমরা আরসেলভ আমরা নিজেই করতে যাচ্ছিলাম।
জি জি, এবং
একটা ওনাদের মেন ছিল দ্যাট আমাদের রিজার্ভ ক্যালকুলেশন, ওনারা যেভাবে চাচ্ছিলেন আমরা সেটা মেনে নিয়েছি।
হুম
আমরাও কিন্তু চাচ্ছিলাম যে ঠিক আছে আস্তে আস্তে আমরা এইভাবে যাব। সেকেন্ড ওনাদের শর্ত ছিল ইন্টারেস্ট রেট ইন্টারেস্ট রেট না, exchange rate, bring the exchange rate into one ডলারটা এক্সচেঞ্জ রেট, তোমার মাল্টিপল এক্সচেঞ্জ রেট আছে, তুমি এটাকে সিঙ্গেল এক্সচেঞ্জ রেটে নিয়ে আসো।
Exchange rate, dollar. বাজেট। হুম
তো সেটাও আমরা বলেছি, আমরা করতেছি আস্তে আস্তে, আপনি দেখতেছেন আমরা করেছি। এখন খুব শিগগিরই আমরা একটা সিঙ্গেল এক্সচেঞ্জ রেটে চলে আসতেছি। আর থার্ড ওনাদের ছিল একটা রিজার্ভের থ্রেশহোল্ড, তো রিজার্ভ থ্রেশহোল্ড মেনটেন করতে হবে, সেটা আমাদের জন্যই ভালো।
হুম।
আমরা তো অলরেডি ইম্পোর্ট অনেকটা নিয়ন্ত্রণ করেছি, ইম্পোর্ট আমরা কন্ট্রোল করে ফেলেছি। আমাদের রিজার্ভ থ্রেশহোল্ডটা আমরা ইনশাল্লাহ ওদের যে রিকোয়ারমেন্ট আছে সেটা আমরা মিট করতে পারবো।